জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা, জয় স্বামীজি। স্বামী ভূতেশানন্দজির এবং ঠাকুরমা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে, সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে আজকের এপিসোড আমি শুরু করব। এই এপিসোডটি আগের ভিডিওগুলোর সঙ্গে একই সঙ্গে যুক্ত প্রায়, কারণ এইসব আলোচনাগুলো একটা ভিডিওতে করা সম্ভব নয়। তাই এই ব্রহ্ম এবং শক্তিকে নিয়েই আমাদের এই পাঠটা চলছে। তার ঠাকুর বললেন দুটি মাত্র শব্দ, শক্তি আর ব্রহ্ম। তারপরেই শব্দ পরিবর্তন করে বলছেন লীলা আর নিত্য। তে লীলাকে ছেড়ে নিত্যকে ভাবা যায় না, আর নিত্যকে ছেড়ে লীলাকে ভাবা যায় না। লীলা মানে কি? পরিবর্তন। পরিবর্তন মানেই তার পিছনে একটি অপরিবর্তিত সত্তা আছে, তা না হলে কার অপেক্ষার পরিবর্তন হবে? তার মানে একটা সাপেক্ষে আমরা পরিবর্তন বলি। আমাদের শৈশব ছিল বলেই আমরা বৃদ্ধাবস্থাকে পার্থক্য করতে পারি যে শৈশব থেকে আমি বার্ধক্যতে এসেছি। এই যে পরিবর্তন, এটি লীলা। আরেকটা সুন্দর উদাহরণ দিয়েছেন যে যখন আমরা ট্রেনে যখন যাতায়াত করি, ট্রেনের আশেপাশে গাছপালাগুলো সমস্ত চলছে বলে মনে হয়, তারা আমাদের সঙ্গে চলছে বলে মনে হয়। তাহলে এখানে একটি তত্ত্ব, এই পরিবর্তন একটি তত্ত্ব, সেটি পটভূমিকাতে রেখে তার সঙ্গে তুলনা করে আমরা পরিবর্তনকে অনুভব করি। তার মানে আমরা ট্রেনে যে বসে আছি, ট্রেন থেকে দেখছি ওই বস্তুগুলি আমাদের থেকে ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, এটি একটি পরিবর্তন। ট্রেনটা চলছে ঠিকই, তেমনি চারিদিকের মাটি, গাছপালা, ঘরবাড়ি চলতে থাকতো, তাহলে ট্রেনটার চলা বোঝা যেত না। কিন্তু আমরা ভাবছি যে বাড়িগুলো আমাদের সঙ্গে চলছে। এই যে ভ্রম, এই ভ্রমটাই মায়া। ট্রেনটা চলছে এই বাক্যেরও প্রয়োগ হতো না, কারণ সব দৃশ্যটি একই রকম থাকত। তাহলে ব্রহ্ম এবং শক্তি আদতে আমাদের এই যে পরিবর্তনশীল, এটি হচ্ছে তার লীলা। এবং একটা শক্তি, ধরুন আমাদের কোনো শক্তিমান লোক, সুন্দর স্বাস্থ্যের অধিকারী, তো তার শক্তি আমরা বুঝতে পারি। সে যখন ক্রিয়াশীল না হয় আমরা তাকে বুঝতে পারি না। সে যদি একটি গাছকে উপরে টেনে তুলতে পারে, যেরকম ভীম করতেন, মানে একটা গাছ উপড়ে ফেলতেন, এটা তার শক্তি।
তা সেই জন্যেই ব্রহ্ম এবং শক্তি অভেদ। কাজে সেই শক্তি এবং তার অভেদ, কিন্তু এই শক্তিকে আমরা অনুভব করতে পারি না। তার যে শক্তিটা তাকে আমরা কি অনুভব করতে পারি? অনুভব করতে পারি না। তেমনি আমাদের যে মহাবিশ্ব, আমরা হয়তো এটুকু কল্পনা করলাম যে ট্রেনে যাচ্ছি, গাছপালাগুলো আমাদের সঙ্গে মনে হচ্ছে চলছে, কিন্তু আদতে ওটা চলছে না, কেননা আমাদের ট্রেনের সাপেক্ষে আমরা ওটা বিচার করে ওটাকে দেখছি চলমান। এটা দিয়ে আরেকটু বৃহত্তর করা যায়, ধরুন আমাদের মহাবিশ্বের ঘটনাকে যদি আমরা দেখি, তাহলে মহাবিশ্ব সমস্ত গ্রহ নক্ষত্র সূর্যের চারিদিকে ঘুরছে। তো এটি আমরা কল্পনা করতে পারবো? আমাদের এই ক্ষুদ্র মস্তিষ্কে ওই কল্পনা কি হবে? কাজেই এই যে তার শক্তির যে লীলা, শক্তির যে প্রকাশ, এটা কিন্তু এইভাবেই হচ্ছে। কিন্তু টোটালিটির উপরে কিন্তু শক্তি, সব কিছুই হচ্ছে শক্তি। শক্তি আর ব্রহ্ম অভেদ, এই জন্যই বারবার বলা হচ্ছে। এইগুলোকেই আমাদের অনুভব করার চেষ্টা করতে হবে। ঠাকুর কিন্তু এটাকে অনুভব করেছিলেন। নিত্য আর লীলাও ঠিক সেই রকম। ভগবানের এই যে সৃষ্টি স্থিতি লীলা চলছে, লয় লীলা চলছে, এই লীলার মানে পরিবর্তন। এই পরিবর্তন কল্পনাই করতে পারবো না যদি একটি স্থায়ী বস্তুকে, নিত্য বস্তুকে লক্ষ্য না করি। মানে আমার শৈশব অবস্থা, মধ্য বয়সের অবস্থা যদি আমি এটাকে যদি না দেখি বা না যদি চিন্তা করতে পারি, তাহলে আমার বৃদ্ধাবস্থাকে আমি কি করে লক্ষ্য করব, কি করে অনুভব করব? কাজে একটা সাপেক্ষে এটাকে বিচার করতে হয়। কাজ কিন্তু যেগুলো আমাদের কাছে প্রমাণ নেই সেগুলো আমরা বুঝতে পারি না, আমরা সাপেক্ষে যেগুলো পাই না। যেরকম মহাবিশ্ব যে পরিবর্তন হচ্ছে, আমরা কার সাপেক্ষে সে পরিবর্তন আমরা আমাদেরকে অনুভবে হয়? অনুভব হচ্ছে না। কিন্তু প্রতি মুহূর্তেই কিন্তু এই পৃথিবী যে চলছে, পৃথিবী যে চলছে, এই চলার ফলে একটা পরিবর্তন ঘটছে। মাস কাল সময় এগুলো বিবেচনা করে এরও কিন্তু একটা পরিবর্তন চলছে, খেলা চলছে, লীলা চলছে। কিন্তু আমরা সেটা অনুভব করতে পারি না, কেন আমরা স্থির বস্তুর কোনো আমাদের নমুনা আমাদের হাতে এটাতে নেই, কারণ এটা বৃহৎ একটা ব্যাপার, এই বৃহত্ব আমরা কল্পনা করতে পারি না। তো ব্রহ্মকে বাদ দিয়ে শক্তিকেও ভাবা যায় না, সুতরাং শক্তিকে বাদ দিয়ে ব্রহ্মকে ভাবা যায় না। দুটি এমন অঙ্গাঙ্গিভাবে সম্বন্ধ, এমন অভেদ্য সম্বন্ধের সম্বন্ধ যে একটিকে বাদ দিয়ে আর একটি কল্পনা পর্যন্ত করা যায় না। সুতরাং ব্রহ্ম আর শক্তি অভিন্ন এই দৃষ্টিতে। তবে অনেক সময় আমরা ওই দৃষ্টির একটুখানি যেন দার্শনিক সামঞ্জস্য না রেখে বলি যে এই যে পরিবর্তন এটি মিথ্যা।
অপরিবর্তনীয় যেটি সেটিই সত্য, কারণ আমাদের জাগতিক অনুভব থেকে আমরা জানি যা কিছু পরিবর্তনশীল তাই অনিত্য। কিন্তু এই পরিবর্তন, এই লীলা যদি প্রবাহাকারে নিত্য হয়, তাতে আমাদের আপত্তির কি থাকতে পারে? ধরুন এই যে এই পরিবর্তনটা হচ্ছে, আমাদের যে চন্দ্র সূর্য গ্রহগুলো ঘুরছে, সে কিন্তু ঘুরে ফিরে প্রত্যেক বছরে একই সময়, প্রত্যেক বছরের নির্দিষ্ট সময় ঘন্টা অনুযায়ী কিন্তু চলছে, মানে এটা একটা প্রবাহমান, এই ধারার কোনো পরিবর্তন নেই। কেননা সূর্য উঠলে দিন আর সূর্য অস্ত গেলে রাত্রি, এই ধারার কোনো পরিবর্তন নেই। এটা পরিবর্তন, কিন্তু এটা প্রবাহমান কাল ধরে চলছে। কাজে এইটাকে আমরা অনিত্য কী করে বলবো? যেটা অসম্ভব এখনও আমরা বলতে পারি না। আসল কথা, যে সীমিত গণ্ডির ভিতর আমরা অভিজ্ঞতা অর্জন করছি, আমাদের যুক্তি তার উপরই আধারিত। কাজে আমরা আমাদের যে সীমায়িত দৃষ্টির মধ্যে যে আমাদের যে অভিজ্ঞতাগুলো হচ্ছে, সেই অভিজ্ঞতাগুলো নিয়ে আমরা তর্ক করতে পারি, তাও বহু লোক আনাড়ি তর্ক করে। কিন্তু যেগুলো অচিন্তা, যেগুলো চিন্তার বাইরে, সেগুলোকে নিয়ে আমাদের তর্ক করা বেকার। তাই বলছে, অচিন্তা খলু যে ভাবনা তাংস্তর্কেন যোজায়েত, যেসব বিষয় চিন্তার অতীত তাদের তর্কের সাহায্যে তুমি নির্ণয় করতে যেও না, কারণ তাতে বিভ্রান্ত হবে। মহাবিশ্বের যে পরিবর্তনগুলো হচ্ছে, সেই পরিবর্তনগুলো আমাদের কি অনুভব করা বা লক্ষ্য করা সম্ভব? সম্ভব নয়। কাজে তর্ক এখানে, এগুলো তর্ক দিয়ে আমরা ই করতে পারবো না। শাস্ত্র তাই বলছেন, যা অচিন্ত তাকে তর্কের দ্বারা সংযুক্ত করতে যেও না। ব্রহ্ম এবং শক্তি দুই অচিন্ত, এই দুটোকেই আমাদের যেটুকু আমরা অনুভব করছি সেটুকু আমাদের সীমিত ক্ষমতা অনুযায়ী করছি, অনেকটাই আমাদের অজানাই থেকে যাচ্ছে এবং আমাদের এই শরীর মন সেটাকে ধারণই করতে পারবে না। আমাদের দেশ কাল নিমিত্তের অতীত যে বস্তু, তাকেও আমরা চিন্তা করতে পারি না। কাজেই তর্কের দ্বারা যদি তত্ত্বকে বুঝতে চেষ্টা করি তা সম্ভব হবে না। এটা একটা সুন্দর একটা কথা বলছি, এটা অপ্রাসঙ্গিক হলেও ওটা বলছি। যেরকম প্লেনে করে যদি আমরা এখানে রাত বারোটার সময় রওনা দিই, হয়তো ইংল্যান্ডে গিয়ে যখন নামলাম তখন দেখা গেল যে ওইখানে ভরা দুপুর বারোটা বাজে। তাহলে আমরা কিন্তু আমাদের যে অভ্যস্ত যে স্নায়ুগুলো সেটা কিন্তু বিভ্রান্ত হয়ে যাবে। আমরা রাত্রে গাড়ি চাপলাম, ছ ঘন্টা বাদে গিয়ে দেখলাম ওখানে দুপুর দুপুর বেলা বারোটা। তা এগুলো কিন্তু এই একই ক্রিয়ার মধ্যে ঘটছে, এই পৃথিবীর মহাবিশ্বের মধ্যে এই ক্রিয়াগুলো ঘটছে। এগুলো আমরা ধারণা করতে পারি না বা ধারণা করতে সময় লাগে। যেহেতু আমাদের বুদ্ধিবৃত্তি আমাদের আছে মানুষের, সে বুদ্ধিবৃত্তি দিয়ে যখন সে যুক্তিতর্কের বিচারে যখন দেখে না, এটা তো আমি অত ঘন্টা বাদে আমি এখানে এসে পৌঁছেছি, কাজে এখানে এই সময়টা হতে পারে।
কিন্তু সেটা তো বিজ্ঞানীরা যারা আবিষ্কার করেছিলেন, যারা এটা আবিষ্কার করেছিলেন তাদেরই ক্রেডিট, সেগুলোও আমরা ধারণা করতে পারি না। আবিষ্কৃত তথ্যও কিন্তু আমরা ধারণা করতে পারি না। শুধু আধ্যাত্মিক নয়, অনেক বৈজ্ঞানিক বিষয়েও আমরা সব মানুষ কিন্তু ধারণা করতে পারি না, কিন্তু তার সুফল ভোগ করি। শক্তি কি সত্য মিথ্যা? এই প্রশ্ন একটি কূট দার্শনিক প্রশ্ন। তর্কের দ্বারা এর মীমাংসা হয় না, অনুভবের ভিত্তিতে এর মীমাংসা হতে পারে। ঠাকুর অনুভবের দৃঢ়ভূমির উপর প্রতিষ্ঠিত হয়ে বলছেন, শক্তি আর ব্রহ্ম দুই সত্য। বলছেন আসলে দুটি বস্তু নয়, দুটি বস্তুই নয়। শক্তি যাকে বলি ব্রহ্ম তাকেই বলি। কেবল দুটি বিভিন্ন অবস্থাকে লক্ষ্য করে আমরা দুটি নাম দিচ্ছি আমাদের বোঝবার সুবিধার জন্য। আসলে দুটি পৃথক বস্তু। ধরুন আমরা মা কালীকে একটা বস্তু হিসাবে মূর্তি গড়ে তুললাম, আমরা ওটাকে ভাবছি বস্তু, কিন্তু মা কালী কি বস্তু? মা কালী তো মানে ব্রহ্মই, মানে তার তো কোনো রূপই নেই, কিন্তু আমরা ওই রূপে তাকে খাড়া করেছি। এবং তার শক্তিকে বুঝতে গেলেও আমরা বুঝতে পারবো না। মানে আমরা শক্তিকে ভেবে নিয়ে তিনি যদি তরবারি হাতে করে যদি মানুষের গলাগুলো কেটে দেয়, তাহলে তখন আমরা বলবো তার শক্তি এটা, কিন্তু তা তো হয় না। কাজেই এই শক্তিকেও আমরা বুঝতে পারি না, কিন্তু কিছু কিছু জিনিস আমরা বুঝতে পারি। শক্তির খেলা আমরা দেখি, আকাশে বিদ্যুৎ তরঙ্গ হচ্ছে, বাজ পড়ে ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে, মানুষের মৃত্যু হচ্ছে ঝড় জলে, এগুলো আমরা বুঝতে পারি, কিন্তু আমরা পুরোপুরি বুঝতে পারি না। এবং এখন অনেক বিষয় আছে যে বিষয়গুলো আমরা ধারণাই করতে পারবো না, কল্পনাই করতে পারবো না। দুটি আলাদা জিনিস নয়, দুটি দৃষ্টিকোণ থেকে আমাদের বুদ্ধিতে যেমন প্রতিভাত হয় সেই রকম করে বলি ব্রহ্ম অথবা শক্তি। যখন তিনি সৃষ্টির স্থিতি লয় করছেন তখন বলি শক্তি, আর যখন সৃষ্টির স্থিতি লয় করছেন না তখন তাকে ব্রহ্ম বলি। ঠাকুর এই কথা বললেন এখানে এমন সহজ করে যাতে আমাদের অনায়াসে বোধগম্য হয়। তিনি এভাবে না বললে ঝুড়ি ঝুড়ি শাস্ত্র পড়েও এই সাধারণ কথা ধারণা করা আমাদের বুদ্ধির পক্ষে সম্ভব হতো না। তাহলে আমরা বুঝতে পারলাম যে ঠাকুর যে যে ব্রহ্ম তত্ত্ব আমাদের বোঝাতে চেষ্টা করেছেন, এই বোঝাগুলো আমাদের চৈতন্যকে সমৃদ্ধ করবে। তা ওই ঠাকুরের ওই কথাটি আবার উল্লেখ করি যে নিজেকে মারতে গেলে একটা নরুনি যথেষ্ট, কিন্তু অন্যকে মারতে গেলে ঢাল, তরোয়াল, বন্দুক, গুলি সবই লাগে। তো তেমনি আধ্যাত্মিক পথে যদি আমরা এইসব শাস্ত্রীয় যে মাহাত্ম্যগুলো, শাস্ত্রীয় যে তত্ত্বগুলো যদি অনুভবে আনতে পারি, তাহলে আমাদের সমগ্র ব্রহ্মদর্শনের যে পথে যে বাধাগুলো সেগুলো দূর হবে। কেননা বোঝাটা যখন খুব পরিষ্কার হয়ে যায় তখন এটা বাস্তবে আমরা দেখতে পাই। নইলে নির্বিকল্প সমাধি যারা লাভ করেছিলেন, স্বামীজিও করেছিলেন, স্বামী ভূতেশানন্দজিও করেছিলেন শোনা যায়। তাই এরা কিন্তু এই টোটাল সমগ্র মহাবিশ্বের রহস্যটাকে উনি বুঝতে পেরেছিলেন, কিন্তু ব্যাখ্যা করেননি, কারণ যে সকলের আধার একরকম নয়। ওগুলো ব্যাখ্যা করলেই যে সবাই বুঝতে পারবে তা তো না, আর বুঝতে গেলে তার শারীরিক মানসিক গোলমাল হতে পারে। অর্জুনকে বিশ্বরূপ দর্শন করিয়েছিল শ্রীকৃষ্ণ, কিন্তু আবার তিনি ওটা সম্মোহিত করে আবার ফিরিয়ে দিয়েছিলেন, কেন ওই উপলব্ধিতে থাকলে তার আর জাগতিক কোনো ক্রিয়া থাকতো না। তো এটি এমনই একটা তত্ত্ব, এই তত্ত্বগুলো কিন্তু সম্পূর্ণ নিজস্ব অনুভবের জিনিস, অনুভেদ্য জিনিস। তো এইগুলো কিন্তু আমাদের সব দিক থেকে চর্চা করতে হবে। ঠাকুরের প্রতি পূজা পাঠ বা ভক্তি, প্রেম, জপ তপ, ধ্যান এবং আধ্যাত্ম অনুশীলন, এইগুলো করলে তবে আমরা ঠাকুরের পথে ঠাকুরের যোগ্য সন্তান হয়ে উঠতে পারব। সকলকে আমার ধন্যবাদ এবং সমগ্র ভক্তমণ্ডলীকে আমার প্রণাম, শ্রদ্ধা এবং নমস্কার জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আর ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। এই ধরনের আলোচনা আমি করতে থাকব আপনাদের উৎসাহিত উৎসাহ পেলে। নমস্কার।